আর তিনজন ফ্রেন্ড ছিল মিলে ওই সিঙ্গারা খাইতেছিল, ইন্টারনাল বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল। তখন পাশে দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়ে নাকি বলছিল ওদেরকে নাকি ইভটিজিং করছে।
এই সেই কালনাগিনী যাদের কারণে পারভেজকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু কি ঘটেছিল তাদের সাথে এ বিষয়ে অনেক কথা বললেও এই কালনাগিনীদের নিয়ে কি বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এরাই কি আসলে পারভেজের ঘটনার সাথে জড়িত? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমাদের ভার্সিটির পাশেই একটা সিঙ্গারার দোকানে সিঙ্গারা খাচ্ছিল, ব্রেকে সিঙ্গারা বা অন্য কিছু খাচ্ছিল।
মিষ্টি ও সুন্দর হাসির কারণেই এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হয় সেই বিষয়টি আমরা কেউই জানতাম না। এই প্রথমবার এমন ঘটনাই ঘটলে যেন বাংলাদেশের মধ্যে। মূলত এই সেই ব্যক্তি যাদের দিকে তাকিয়ে মিষ্টি করে একটি হাসি দিয়েছিল Parvej. এই মিষ্টি হাসি কাল হয়ে দাঁড়িয়েছে পারভেজের জন্য, যার কারণে বন্ধুবান্ধবদের খবর দিয়ে এই মেয়েগুলাই পারভেজকে এই দুনিয়ার মায়া ত্যাগ করাতে বাধ্য করেছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
শেষ পর্যন্ত নিজেকে যেন কোনোভাবেই বাঁচিয়ে রাখতে পারেনি Parvej. Parvej মৃত্যুর আগে শুধু একটা কথাই বলতেছিলেন তার বন্ধুদের কাছে, বলতেছিলেন আমি তো কিছু বলিনি, আমি শুধুমাত্র একটু হেসেছিলাম। আর এই হাসির কারণেই তাকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়েছে। ভিউয়ার্স, সম্প্রতি সময় এই দুটি ছবি শেয়ার করে এমনভাবেই বলা হচ্ছে এই সেই কালনাগিনী, যে কালনাগিনীর কারণে পারভেজকে দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়েছে। শুধু তাই নয়, এদেরকে দেখে তুচ্ছতাচ্ছিল্য করে এমন কথাও বলা হচ্ছে, এদের দিকে কুত্তাও তাকাবে না। আর এদের কারণেই কিনা এত সুন্দর মিষ্টি সুদর্শন একটা ছেলে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। সত্যি এই বিষয়গুলো যেন ভাবতেই অবাক লাগে। ভিউয়ার্স, পারভেজের ঘটনায় সংক্ষেপে বলতে গেলে একটা কথাই বলা চলে যে এই মেয়েগুলোর দিকেই তাকিয়েছিল Parvej, তাকিয়ে হয়তোবা মিষ্টি একটি হাসিও দিয়েছিল, আর সেই হাসির কারণে এই মেয়েগুলো তার বন্ধুবান্ধবদের ডেকে নিয়ে এসে পারভেজকে দুনিয়ার মায়া ত্যাগ করাতে বাধ্য করেছিল। তাদের এই কর্মকাণ্ডগুলোকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।